নাটোরের নলডাঙ্গায় এক কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, সোমবার রাতে উপজেলার কশবাড়িয়া এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার রাতেই ভুক্তভোগীর মা বাদী হয়ে নলডাঙ্গা থানায় একটি মামলা দায়ের করলে রাতেই অভিযান চালিয়ে ঘটনার মূল অভিযুক্ত মনিরুল ইসলামকে গ্রেফতার করে পুলিশ। মঙ্গলবার সকালে আদালতের মাধ্যমে আসামিকে জেল হাজতে প্রেরণ করা হয়। গ্রেফতার মনিরুল ইসলাম একই উপজেলার সমসখলসি মধ্যপাড়া গ্রামের রমজান আলীর শেখের ছেলে। মামলার এজাহার সূত্রে জানা যায়, ভুক্তভোগী ওই কিশোরীর সাথে সম্প্রতি মোবাইলে গ্রেফতারকৃত মনিরুল ইসলামের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত বিশ অক্টোবর রাতে মনিরুল ভুক্তভোগী কিশোরীকে বেড়াতে নিয়ে যাওয়ার কথা বলে নলডাঙ্গা কশবাড়িয়া গ্রামে নিয়ে গেলে সেখানে মনিরুল ইসলাম ও তার সাথে থাকা সেলিম ও হাবিব ওই কিশোরীকে একাধিকবার ধর্ষণ করে। এরপরে ওই কিশোরীর চিৎকারে এলাকাবাসী এগিয়ে এলে অভিযুক্তরা পালিয়ে যায়। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম জানান, ঘটনার সাথে জড়িত মূল অভিযুক্তকে রাতে গ্রেফতার করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। বাকি অভিযুক্তদের গ্রেফতার করতে অভিযান অব্যাহত আছে।